এত মনোযোগ সহকারে ফোনে কি দেখতেছেন? এই বাটন ফোনে কি দেখার আছে?
আরে ভাই, এটা তো বাটন ফোন না ভাই, এটা তো স্মার্টফোন ভাই।
কি বলেন আপনি? আমি তো দেখতেছি এটা বাটন ফোন।
আরে ভাই, এটাই তো রহস্য, এটা বাটন নামের স্মার্টফোন ভাই।
আরে ভাই, সকালবেলা ফাজলামি না করে বলেন তো এটা কি, বুঝলাম না।
ভাই ফাজলামি না, এটা বাস্তব সত্যি কথা। আপনি বাটন ফোনে যদি ইউটিউব দেখতে পারেন, হোয়াটসঅ্যাপ দেখতে পারেন, টিকটক দেখতে পারেন, তাহলে কি এটা স্মার্টফোন না ভাই?
মানে এত সুবিধাই ফোনে, কেমনে কি আমি বুঝলাম না কিন্তু।
জি ভাই, কেমনে কি দেখতে হলে তো কাছে আসতে হবে ভাই, কাছে আসেন দেখেন, আমি ফোনটা ওপেন করি।
এই দেখান, দেখান তো।
এনজয় বেটার লাইফ ভাইয়া, এর বড় হেডলাইন হচ্ছে এনজয় বেটার লাইফ, মানে আপনার লাইফটাকে এনজয় করেন। তো এই ফোন তো এই ফোনটায় যেটা দিছে, আপনি যে কথাটা বললেন ভাইয়া প্রথম শুরুতেই যে ভাই বাটন ফোনে কি দেখতেছেন, ভাই এত মনোযোগ সহকারে দেখতেছি যে যুগটা গেল কোথায়।
জি জি, আসলে ভাই বাটন ফোনে মানে
এই যুগে যে বাটন ফোনে এত কিছু দিছে, আপনি শুনলে আপনি অবাক হবেন, আপনি অবাক হয়ে বলবেন যে ভাই ঠিকই আছে, আপনি কেন দেখতেছিলেন বাটন ফোন, এখন বুঝতে পারছি। তো এই বাটন ফোনে অনেক ফিচার আছে, জানতে হলে আমার ভিডিওটা ফুল দেখতে হবে, আমার সাথে থাকতে হবে আর কাছে আসতে হবে।
অবশ্যই ভাই
তো আমি ফোনটা ওপেন করি, কাছে আসেন দেখেন
অবিশ্বাস্য একটা ফোন দেখি আমরা।
ভাই। প্রথম শুরুতেই ওপেন করার আগে বলি, এটা একটা আইটেলের ফিচার ফোন। তো এই ফিচার ফোনটায় অনেক ধরনের আপডেট ফিচার দেওয়া হয়েছে, তো সেইগুলাই আমি আপনাদের বলবো বিস্তারিত। তো বলবো না, শুধু বলবো না, আপনাদের করেও দেখাবো, আপনাদের ফোনটা ওপেন করে চালিয়ে দেখাবো। তো তার জন্য আমার সাথে থাকতে হবে। যদি কারো পছন্দ হয় আমার ভিডিওটা দেখার পরে ফোনটা আমার কাছ থেকে নিতে পারবেন। আমার ঠিকানা সাতটা বাজার, রানা ঘড়িঘর, জনতা ব্যাংকের অপোজিট পাশে, গোপালগঞ্জ সদর। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভাই, আপনার আহ আপনার যে কৌতূহলটা ওইটা সেরে ফেলি যে আসলে বাটন ফোনে কি কি এমন আছে দেখার, কি এমন দেখতেছি আমরা।
জি জি জি
তো আপনারা আপনার সাথে থাকুন আর আপনিও দেখুন ভাইয়া।
দাদা, মানে আমি একটা জিনিস বুঝলাম না, আমার মনের ভিতর একটা প্রশ্ন থেকে গেল যে এটা মানে বাটন ফোনে ইউটিউব চলবে, টিকটক চলবে আপনি বললেন, এটা কি কোম্পানি কি মানে এর লাস্টিং কেমন চলবে, মানে ওয়ারেন্টি কি আছে ফোনে, অন্যান্য ফোনে?
জি ভাইয়া। ভাই এটা আসলে ভাইয়া ভাইয়া এই ফোনটা আপনি প্রথমত বারো মাসের ওয়ারেন্টি পাবেন।
জি,
এখানে আপনার আমাদের হলোগ্রাম দেওয়া আছে, বারো মাসের ওয়ারেন্টি পাবেন, সেটা নিয়ে আপনার কোনো চিন্তা নাই। আর আপনি এই ফোনটায় যে এত ফিচার দিছে, আপনি যখন নিজে শুনবেন তখন আপনার নিজেরও ভালো লাগবে যে আসলে কি আমি একটু দেখি ভাই, ধরে দেখি।
এটা কি সিম দিয়ে নেট চালাইতে হবে নাকি?
আপনি সিম ওয়াইফাই এটা আমি পরে বলি ভাই, পরে বলি, আপনার আগে দেখেন, আপনি আমার সাথে আসেন, আমার ভিডিওটা দেখেন ভাই, কাছে আসেন।
আচ্ছা আচ্ছা, আমার আমার একটু দেখান দেখি। জি
তো প্রথমে প্রথমেই ভাই আমি ফোনটা খুলে নেব, খুব সাবধানে বক্স থেকে বের করে নিব। সুন্দর একটা লুক দিছে, সুন্দর একটা ফিনিশিং দিছে। ফোনের ব্যাকশেলের যে কালারটা দিছে, এটা আপনি যখন নাড়াচাড়া করবেন কালারটা চেঞ্জ হবে আপনার, হ্যাঁ আপনার এক এক রকমের কালার হবে।
জি ভাইয়া,
আর সামনের সাইডটা এরকম, সাথে পাচ্ছেন আপনি হেডফোন জ্যাক আর হচ্ছে টাইপ সি একটা চার্জিং পোর্ট। তো আমি ফোনটা ওপেন করি, সাথে থাকেন আপনারা।
জি ভাইয়া,
প্রথমে একটা উপরে স্টিকার থাকবে, স্টিকারটা উঠানো হবে।
ফোর ফোর জি নেটওয়ার্ক ভাইয়া,
জি ভাইয়া, ফোর জি নেটওয়ার্ক, স্টিকারটা উঠানো হচ্ছে। উঠানোর পরে ভাই আমার একটু সময় দেন, আমি একটু ব্যাটারিটা আগে কানেক্ট করি। ভিতরে পাচ্ছেন ভাইয়া একটা ব্যাটারি, একটা ওয়ারেন্টি কার্ড আর একটা চার্জার।
ব্যাটারি, ওয়ারেন্টি কার্ড। জি ভাইয়া,
তো আমি একটু দেখাই আপনাদের যে আসলে এই বাটন ফোনে কি দেখার আছে ভাইয়া। আমি বললাম যে বাটন ফোন নয়,
এটা কি সিম কি দুটো ভরা যাবে না একটা ভরা যাবে?
অবশ্যই ভাইয়া দুইটা সিম ভরতে পারবেন আপনি, এইখানে একটা এখানে একটা, এক্সট্রা মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন।
মেমোরি কার্ড ইউজ করতে পারবো? জি ভাইয়া, ভরে দিচ্ছে আসলে ভাই, আসলেও
সবকিছু দিয়ে ভরে দিছে ভাই, একদম আপনার মনটাও ভরে যাবে ভাই আজকে। আমি একটু ওপেন করি ভাই। তো প্রথমত ফোনটা আমি ওপেন করলাম ভাই, ব্যাক শেলের কালারটা কিন্তু জোস।
আসলেও মানে একটা স্মার্ট ফোনটা স্মার্টফোন, বাটন ফোন হলো স্মার্টফোন, দেখতেও স্মার্টফোনের মতো কাজ।
আপনি আন্দাজে বলতেছেন ভাই, আন্দাজে বলা যাবে না, এটা আসলে যাই না শুনে তারপর বলতে হবে যে আসলে এই ফোনে কি আছে।
না ভাই আসলেও মানে জি ভাই একদম,
আপনি বলতেছেন ভাই বাটন ফোন, বাটন ফোন জোস করছে, না আগে জানেন কি আছে ভাই। এর তো এর ভিতরে তো অনেক কিছু আছে। আমরা একটু কাছে এসে দেখি, বাটনের উপরে একটা ওয়াইফাই সিগন্যাল আছে বাটনের উপর, দেখছেন?
মানে ওয়াইফাই চলবে ফোনে?
আরে ভাই কোন কি, এত পাগল হইতে হবে না ভাই, আসতে দেখেন।
আচ্ছা,
এই ফোনটা আমি যখন ওপেন করলাম, ওপেন করার পরে আমি আপনার লকটা খুলতে হবে হচ্ছে উপরে, আপনার উপরে বাটনটা আর নিচের স্টার বাটনটা চাপ দিলে লকটা খুলে যাবে। এখন আমি ফোনটার ওয়াইফাই বাটনে প্রেস করি। প্রেস করার পরে আমাদের যে অপশনটা, সেই অপশনটা আসবে। অপশনটা আসার আগে আমি আপনাদের একটা জিনিস দেখাবো। আমি আগে ওয়াইফাই কানেক্ট করবো, যে কথাটা একটু আগে বললেন ভাই ওয়াইফাই সিগন্যালটা কেন।
ওয়াইফাই
আমি ওয়াইফাই কানেক্ট করার জন্য ওয়াইফাইতে গেলাম। আমাদের যে নেটটা, সেই নেটটা আমাদের কানেক্ট করা আছে অটোমেটিক। তো আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে দেখালাম, আপনারা এখানে যে দেখতে কানেক্ট করতে পারবেন যার যার নেটওয়ার্কটা। এরপরে আমি যদি এখন চলে যাই ফিচারে, যে ফিচারগুলো আপনাদের বললাম যে ভাই ইউটিউব চলবে, আপনার টিকটক চলবে, ফেসবুক চলবে, তো এইগুলো যদি চলে এই ফোনে, বাটন ফোন আর একটা ফিচার ফোনে যদি এইগুলো চলে, তা মনোযোগ সহকারে দেখবো না তো কি করবো ভাই?
ফিচার, জি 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 ভাইয়া, আমি তো সেটাই ভাবতেছি এত মনোযোগ সহকারে।
আমার তো স্মার্টফোনের দিন দিন শেষ। তো আমরা আমরা দেখাই কিভাবে আমরা এটা ফিচারটা আসলেই আপনারা ব্যবহার করতে পারবেন। আমার কথা এটা বাস্তব, যেটা রিয়েলিটি সেটাই আমি বলবো আপনাদের, কোনো ঢপ ঢুপ কথা বলবো না।
জি ভাইয়া।
তো আপনি দেখেন কিভাবে আমি করব। প্রথমতেই আমরা এই অ্যাপসটায় যাব। তো এই অপশনটা ঢোকার পরে একটু ওয়েট করবেন, দেখেন।
ওয়াও, এ কি ভাই, এই যে শর্টস আছে, ফেসবুক আছে, এগুলো কি শুধু শুধু দিয়েছে নাকি চলবে ভাই?
আরে ভাই তাহলে বুঝছেন ভাইয়া আমি কেন এতক্ষণ ধরে আমি মনোযোগ সহকারে দেখতেছিলাম ভাই।
এই যে সাইডে দেখতেছি ওই যে ওয়েদার, তাপমাত্রা সব কিছু কি শুনলেন?
ভাইয়া এখানে আপনি পাবেন ফেসবুক পাবেন, ইউটিউব পাবেন, যেটা আমরা সচরাচর চালাই, টিকটক যেটা আমরা খুব জনপ্রিয়, এই এই দুই হাজার চব্বিশে খুব জনপ্রিয় একটা অ্যাপস টিকটক, টিকটক, তারপর আমাদের দৈনন্দিন জীবনের ইউটিউব, ফেসবুক।
হুম হুম, টিকটক।
তো এই যে তিনটা ফিচার, এই তিনটা ফিচার যদি একটা বাটন ফোনে আপনি পান, আপনি কেন স্মার্টফোন কিনবেন ভাই?
আসলে ভাইয়া
এই স্মার্টফোন কেনার দিন শেষ ভাই এখন। তো আমি একটু চালাই দেখাই আপনাদের বোঝার সুবিধার্থে। আমি প্রথমেই যদি ফেসবুকে যাই, আমি ফেসবুকে গেলাম।
যার যার যেটা আইডি, মোবাইল নাম্বার বা পাসওয়ার্ড দিয়ে আপনি ওপেন করতে পারবেন। আমি আপনাদের বিস্তারিত দেখালাম না, আপনারা নিজেদের আইডি নিয়ে আপনার ফোনটা ক্রয় করে হাতে নিয়ে দেখবেন।
দেখতে পাচ্ছি।
তারপরে যদি ভুল বলায় আমার রিভিউতে একটা কমেন্ট করবেন, বাজে কমেন্ট, আমার চ্যানেলে, আমার চ্যানেলে আছে ইউটিউব চ্যানেলে কমেন্ট করবেন। দেন আমার দোকানে এসে আমাকে দুটা কথা বলে যাবেন, ভাই আপনি যেটা বলছেন ভুল কথা।
জি ভাইয়া।
তো তারপরে আমরা যাই, যদি ইউটিউবে যাই, এই যে ইউটিউব অপশনটা ভাইয়া, ইউটিউবে গেলাম ভাই, দেখেন ভাই,
ভাই আসলে এদি সত্যি সত্যি ইউটিউবের ভিতরে ঢুকে গেছে
ভাই একটু দেখেন, দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার স্মার্টফোনে কি তার থেকে দ্রুত আসবে ভাইয়া।
মানে হ্যাঁ ভাই,
I see the light inside you, brighter than the skies. Hold on, just let us escape and fly away tonight. We have the world in our sight, and I know together we'll be alright. Can you see forever we will go?
এটা বিশ্বাস করতে পারছি না।
দেখেন ভাইয়া আমরা কিভাবে কি করি সবকিছু আমি বললাম না, আমার ভিডিওতে সব যেটা রিয়েলিটি সেটাই পাবেন আপনারা। আমি কোনো বাহানা কোনো গল্প বলি না, ভিডিও তৈরি করি যেটা রিয়েলিটি বাস্তব সেটা বলেই তৈরি করি।
এ আসলে টিকটকে
তো আমরা টিকটকে ঢুকে গেলাম, দেখেন টিকটক চলতেছে ভাইয়া।
অবাক কাণ্ড, দি টিকটকও চলে আসলে তো টিকটক ভাই এটা।
আরে ভাই তাহলে কি আমি কি আপনার বললাম মনোযোগ সহকারে কেন দেখতেছিলাম। তো ভাই আমি আর ভিডিও বেশি বাড়াবো না। আপনাদের আমার এই ভিডিওটা দেখার পরে যদি মনে হয় যে না, জি ভাই,
ভাই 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 আমার একটা প্রশ্ন থেকে গেল, এই পণ্যটা আমি কোথায় পাবো?
ভাই পণ্যটা পাবেন আপনি আমার ঠিকানা, যে আমার কাছ থেকে নিতে চান আমার ভিডিওটা দেখে, আমার ঠিকানা হচ্ছে গোপালগঞ্জ সদর, সাতপাড় বাজার, রানা ঘড়িঘর, জনতা ব্যাংকের অপোজিট পাশে আমার দোকানটা।
জি ভাইয়া।
তো ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, তারপরে আপনার দোকানের ঠিকানা দেওয়া থাকবে, ফোন নাম্বার থাকবে। আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেও নিতে পারবেন যদি আমার কাছ থেকে নেওয়ার ইচ্ছা থাকে।
তো আমার কাছ থেকে ফোন নেন বা না নেন, আমার কাছ থেকে আমার ভিডিওটা দেখলে আপনারা একটা প্রোডাক্ট সম্পর্কে, ইলেকট্রনিক্স যে কোনো একটা প্রোডাক্ট সম্পর্কে ভালো না ধারণা নিতে পারবেন যে ফোনটা কিনলে আমার ভালো হবে না, টাকাটা এই টাকা দিয়ে ফোনটা কিনবো, এই ফোনটা কিনবো, এটা কি আসলেই এই টাকায় ফোনটা কেনা যায় কিনা, বা এই ফোনটা কিনলে আমি যে উপকারিতা চাচ্ছি, আমি যে ফেসিলিটিটা চাচ্ছি সেটা পাবো কিনা। তো অবশ্যই আমার ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলেই আপনি যেটা চাচ্ছেন সেটা বা কতটা বাস্তবতা।
অবশ্যই ভাইয়া।
তো সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবে আমার চ্যানেলটা আরো অনেক দূর চলে যাবে আর আমার ভিডিও বানাইতে আরো আগ্রহী করবে। তো আপনারা যদি এই আইটেলের বাটন নামের ফিচার ফোনটা নিতে চান, সরি বাটন নামের স্মার্টফোনটা নিতে চান, তো অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। আমার ঠিকানা গোপালগঞ্জ সদর, সাতপা বাজার, রানা ঘড়িঘর, জনতা ব্যাংকের অপোজিট পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।